ফাটবে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে হচ্ছে দীপাবলি। তো সবাইকেই ভিডিও শুরু করার আগে আমি সবাইকেই বলি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর বাইরে যারা বাজি ফাটাচ্ছ, আনন্দ করছো, সবাইকেই বলছি যে শুভ দীপাবলিটা তোমরা খুব সুন্দরভাবে কাটাও, আনন্দের সাথে কাটাও এবং সেফভাবে কাটাও। সন্ধ্যা হয়ে গেছে, বাইরে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। বি সিম্পল মমের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দীপাবলি আর বাইরে একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, এইসব ঝড়ঝাপটা পেরিয়েই আমরা দীপাবলিটাকে খুব আনন্দের সাথেই কাটাবো। আমরা আজকে সন্ধ্যাটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন দেখো 6:30 বাজে। ঋষভ গেছে একটু ওর ঠাম্মির কাছে ঘুরতে, আর ওর বাবা একটু বেরিয়েছে। তো আমি বাড়িতেই আছি। আর আমি চারিদিকে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, কিন্তু এত বাইরে ঝোড়ো বাতাস বইছে যে মোমবাতিগুলো সব নিভে যাচ্ছে। তো সেই জন্য আর কি করব, বসে আছি এখন। ঋষভের বাবা আসলে আমরা একটু বাজি ফাটাবো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। বৃষ্টিতে ভিজে ভিজে আসছে। কি বাজি কিনেছো? এই দেখো ঋষভের বাজি চলে এসেছে। দেখি কি বাজি কিনেছো।
অনেক বাজি।
অনেক। তো দেখা যাক কি কি বাজি কিনেছে ঋষভের জন্য। রকেট। কটা? বাহ, আর আছে? না আর নেই। এত সব কটা দেখ। ফুলঝুরি, তাই তো? আর এটা কি রং মশাল? আর রকেট বাজি এনেছে, রকেটও ফাটাতে পারে।
হুম, হবে।
আর এগুলো কি
না মশাল।
রং মশাল? আর এটা এই বাজিটা নিয়েছো কেন? ও এটা তুবড়ি।
এগুলো এখন একটু ভারী হচ্ছে।
তুবড়িগুলো ভিতরে সব বালি ভরা।
শুকনো করে।
এই দেখো বাবা বাজিতে হাত দেয় না, সোনা বাজিতে হাত দেয় না, হাত ধুইয়ে দিতে। সোনা কে বাজি কিনে এনে দিয়েছে? বাবাই এদিকে দেখাও, বাবা বাজি কিনে এনে দিয়েছে। আজকে সন্ধ্যাবেলা রাতে একটু ছোলার ডাল করব, তো সেই জন্য দেখো ডাল ভিজিয়ে রেখেছি। আর লুচি হবে, লুচির ময়দাটা আমি মেখে নিচ্ছি ভালোভাবে। এই দেখো মোটামুটি আমার মাখা হয়ে এসেছে। তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসুবিধা হচ্ছিল বলে সেই জন্য বারান্দায় চলে আসলাম, আর ঋষভকেও খেয়াল রাখছি। তো আমার মাখা মোটামুটি হয়ে এসেছে। আর অনেক দিন বাড়িতে লুচি হয় না, আর যেহেতু কালী পূজা আর অমাবস্যা পেয়ে আছে, তো সেই জন্যই লুচি খাবো আজকে রাতে সবাই, কেউ ভাত টাত খাবে না। তো আমি লুচির ময়দাগুলো এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো লুচি আমার বিশেষত খুব একটা ভালো হয় না, দেখা যাক আজকে কেমন হয়। বাবাই হাত দেয় না, ঠিক আছে? এবার আমার দিকে তোলো। তো বন্ধুরা দেখো আমার সমস্ত লুচির এগুলো লেচিগুলো এইভাবে গোল গোল করা হয়ে গেছে। তো এখন যাব রান্নাঘরে, মা আর আমি দুজনে মিলে ভাজবো, লুচিগুলো ভাজবো। তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর তুমি এদিকে কি করছো? ইয়ে বাবা সব বাইরে ফেলে দিয়েছে। না শোনা, না না না, এগুলো করে না। শোনা, দেখো পাপা কি দেখাচ্ছে, পাপা কি দেখাচ্ছে, এদিকে দেখো, দেখো, দেখতে পাচ্ছ কি করে দিয়েছে? ও বাবা, এ দেখো কি করছে এটা? দূরে, ওকে দূরে রাখো,
এই দেখ, জ্বালা ধরবে তো।
দূরে রাখো।
ধূপ কাঠি দিয়ে দিবি, ঝাঁটা কাঠি দিয়ে দিবি। চারটে কোথায়?
এই বাবু।
দাম ফেলে দিবি। নুনটা কোথায়?
বাবু ভয় পাচ্ছ? না ভয় লাগছে? হ্যাপি দীপাবলি, শুভ দীপাবলি, শুভ দীপাবলি।
ওরে বাবা রে বাবা।
টুপিটা বাইরে করো, বাইরে করো, ধোঁয়া ভর্তি হয়ে যাচ্ছে, ধোঁয়া ভর্তি হয়ে যাচ্ছে। আবার
আরে বৌদি আমার গায়ে তো ফেলবে নাকি?
এর থেকে
এই রিদাম ধরবে।
ননু মুখে টুপিটা একটু সরিয়ে দাও।
আলু লালু লুলু, মাকে ধরতে দাও না। টেবিল ফ্যান চালিয়ে রাখ। তুলছি এতে দিয়ে
ওই
বৌদি।
তাড়াতাড়ি।
আসো না। যা। হ্যাঁ, সন্ধ্যাবেলা বাজি টাজি ফাটানো হয়ে গেছে। তো এই দেখো ঋষভকে দেখাচ্ছি, বাইরে চারিদিকে প্রদীপ জ্বালানো হয়েছে, সেটাই ঋষভকে দেখাচ্ছি। তো ওকে দেখতে পাচ্ছ, আজকে বাইরে খুব ঠান্ডা, সেজন্য মোটা জামা পরিয়ে দিয়েছি।
এই দেখ
আর রাতের খাবার চলে এসেছে, এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো আজকে রাতের খাবারে আছে লুচি, লুচিগুলো সব নেতিয়ে পড়েছে, যেহেতু ও দেরি করে খাচ্ছে।
কি বাবা? সাথে আছে ছোলার ডাল, বোঁদে, সুজি আর পটল আলুর ছক্কা।
বাবাই কি করছে সোনা? গাড়ি উল্টে দিয়েছো? খেয়ে নাও,
ঘুম পেয়ে যাচ্ছে, খাবো তো অবভিয়াসলি। গান চলছে, ওটা কপিরাইট আসবে।
তাড়াতাড়ি খাওয়াটা শেষ করো, গানটা বন্ধ করো। তো বন্ধুরা দেখতেই পেলে আজকের দিনটা আমরা কেমনভাবে কাটালাম। তো খুব মজা করেছি, আর একটু কাজ ছিল রান্না বান্নার, সেগুলো সব সামলিয়ে। দেখো ঋষভ খুব কান্নাকাটি করছে, ওর ঘুম পেয়ে গেছে, অনেকটা টাইমও হয়েছে। তো আমরা এখন শুয়ে পড়বো। তোমাদের সাথে আবার নতুন আর একটা ভিডিওতে কথা হবে আমার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও বন্ধুরা। Tata, good night, good night. <laughs>